সাত দিন পরে আসলি, ওরে হয়ে যাবেন একটুস্কুন একটুস্কুন।
মোবাইল ভাঙলি কেন?
ভাঙবো না তো কি করবো? এক আসার মারিস বিলে ওর ভাগ্যে ভালো। সাত দিন পরে নেটে এসে তাও একটু চলছে না, বেজে বেজে যাচ্ছে। তো কপাল ভালো মানুষ না, নাহলে আর বেরোয় মেরে ফেলিতাম। পাঁচ জিবি দিয়াস না, তো দুই দিন পার হয়ে গেছে, তিন দিন মেয়াদ, দুই দিন পার হয়ে গেছে, কাল সকালে চলে যাবে, তাও চলছে না।
হুম
তাই তো আসার মারিছি ওর। তবে একদিন আর সারাদিন চালাতে চাইলাম, তাই একটু চলছে না।
হুম তাই বলে মোবাইল ভেঙে ফেলে দিতে হবে?
হ্যাঁ, নেট যখন ছিল না সেখন ভালোই ছিলাম, যে নেট আছে তাই চলছেও না, তা যাচ্ছেও না, তা কি করবো?
নেটওয়ার্ক ছাড়া একদিন কিভাবে চললি?
এই দিন ওই দোকানে বসে লুডো খেলছিলাম, তাছাড়া আর কি করবো?
ও,
আয় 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 বাবা আয়, একটুস্কুনি আয় বাবা আয় আয়, একটুস্কুনি। সাত দিন পরে আসলি, একটুস্কুনি আয়। ওরে একটুস্কুনি হয়, একটুস্কুনি, আপাতত একটুস্কুন তো হ, বুঝা হয়ে গে, এ আর আসবে না। ও তুই আজকে আর হবি না। ভূত।
আর এক টুকরো কন গেল, কনে ফেলা এসব, কি অবস্থা! মোবাইল ভাঙলি কেন?
ভাঙবো না তো কি করবো?
ভাঙবি তার মানে মোবাইল ভাঙবি, মোবাইল কিনেস কিনা, মোবাইল ভাঙবি কি জন্য?
ভাঙবো না তো কি করবো? নেট চলছে না তো একটু ফোন চলছেও না।
তা নেট না চললি ফোন ভেঙে ফেলা যাবে?
এক আসার মানুষ বলে ওর ভাগ্যে ভালো।
হ্যাঁ
চাচা বুঝার চেষ্টা করেন, সাত দিন পরে নেট এসে, সাত দিন পরে নেট এসে তবে একটু চলছে না, বেজে বেজে যাচ্ছে।
হ্যাঁ বল। হুম
তো কপাল ভালো, ও যে মানুষ না, ও মোবাইল না, মানুষ হলে ওর বেরোয় মেরে ফেল দিতাম। ওই যে পাঁচ জিবি দিয়াস না, তো দুই দিন পার হয়ে গেছে, তিন দিন মেয়াদ, দুই দিন পার হয়ে গেছে, কাল সকালে চলে যাবে, তাও চলছে না।
হুম
খালি পাঁচ জিবি করে দিয়েছে, তাও যে ভালো হলে চলবে ফোন, তাও চলছে না। তা ওই তাই তো আসার মানিছি ওর। পার হয়ে গেছে, আর একদিন আসে না, তবে একদিন আর সারাদিন চালাতে চাইলাম, তাই একটু চলছে না।
হুম হুম তাই বলে মোবাইল ভেঙে ফেলে দিতে হবে?
হ্যাঁ,
এই এবার মোবাইল মোবাইলটা তুই ভাঙলি, এবার চালাবিন কি?
হুম, ও আর চালানো লাগবে না। নেটের আগ নেট যখন ছিল না সেখন ভালোই ছিলাম, যে নেট আছে তাই চলছেও না, তা যাচ্ছেও না, তা কি করবো?
খুব একটা প্রেশানের মধ্যে আছিস, মানে নেট ছাড়া বাংলাদেশে তুই খুব ভালোই ছিলি, মানে নেটটা এসে এখন বিপদে আছে, মানে চলছেও না, আবার বাড়িও থাকতে পারছি না, আবার এই ফাঁকা জায়গায় আইছি তাও চলছে না, মানে খুব একটা বিভ্রাট তার মধ্যেই ভেঙে দিছিস, দিয়ে ভালো কাজ করেছিস।
হুম, হ্যাঁ ভালোই ছিলাম, হ্যাঁ তাও চলছে না, হ্যাঁ হুম
তাহলেই তো আর মোবাইল ভাঙিছিস ভালো কথা, আর চাবিন না তো, কবিন না তো আমার মোবাইল কিন দাও এ ও।
হুম, ওই আগের মতোই আবার থাকবো, সমস্যা কি?
ও, তাই এই নেটওয়ার্ক ছাড়া একদিন কিভাবে চললি?
এই দিন ওই দোকানে বসে লুডো খেলছিলাম, তাছাড়া আর কি করবো?
ও, তাই লুডো এবার কি কি দিয়ে খেলবি নি সেটা আমার ক।
ও ফোনে লুডো নেই।